হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি FAHMIDA PARVIN URME। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আল্লাহর অশেষ কৃপায় আরও একটি নতুন দিন শুরু করতে পেরেছি এবং সেটা ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ারও করার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। তো এই তো সকালবেলা উঠেই নিজের জন্য কিছুটা সময় বের করে নেই। আমি জানি আমার নিজেকে দেওয়ার মতো সময় সারা দিন আমি পাবো না, বাচ্চা, সংসার এগুলোই সামলাতে হবে। তো নিজের জন্য এই সকালটাই আমার জন্য বেস্ট। সকালবেলা উঠেই বরফের গাঁটটিটা নিয়ে নিয়েছি, আর এখান থেকে একটা বরফ নিয়ে আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। বেশ কিছুদিন ধরে এটা করছি, কারণ এখন তো মোটামুটি বয়স হচ্ছে, যেন মুখে কোনো ধরনের কোনো প্রভাব না পড়ে সেই জন্য আর কি। এমনিতেও আমার স্কিন এখন পর্যন্ত অনেক ভালো আছে মাশাআল্লাহ। এই যে টুকটাক এই যত্নটুকু করি বলেই হয়তো। নিজেকে একটু খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনারাও সুন্দর থাকবেন। সুন্দর বলতে ফর্সাটাই না, একটা গ্লো করে চেহারায়, সেটার কথা বলছি। আমি জানি আমার মতো অনেক আপুরাই আছেন যারা বাচ্চা নিয়ে, সংসার নিয়ে অনেকটা সময় ব্যস্ত থাকেন, নিজের মধ্যে বা নিজেকে ভালো রাখার জন্য কোনো সময়ই আপনারা খুঁজে পান না। তো আমি বলবো অনেক সকালে ঘুম থেকে উঠে যাবেন, ঘুম থেকে উঠে তারপরে নিজের জন্য কিছুটা সময় বের করবেন, দেখবেন এতে নিজের শরীরটাও হালকা লাগে। তাছাড়া নিজের মধ্যে একটা পজিটিভ এনার্জি চলে আসে। আমাদেরকে তো সারাটা দিন সংসারের পিছনেই খাটতে হবে, তো সেই জন্য সবার আগে নিজেকেই ভালো রাখতে হবে। তাই নিজের প্রতি একটু গুরুত্ব দিতে হবে, আর সেটা আমি করি প্রতিনিয়তই। যতই বাচ্চাদেরকে নিয়ে হিমশিম খাই, সংসারটা চালাতে গিয়ে হিমশিম খাই না কেন, নিজের যত্নের কথা কিন্তু আমি ভুলে যাই না।
হয়তোবা অনেক কিছু করি না, এই যে টুকটাক যতটুকু করি এতটুকুতেই আমি অনেকটা এনার্জি পেয়ে যাই। সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ব্রাশ করে মাথা আছড়িয়ে তারপরে গরম পানি বসিয়ে খেজুর ভিজিয়ে এখন বাগানে আসলাম কিছু পুদিনা পাতা নেওয়ার জন্য। প্রতিদিন আমি হালকা কুসুম গরম পানিতে দুই তিনটা পুদিনা পাতা ছিঁড়ে তারপরে অল্প একটু মধু দিয়ে খেয়ে নেই। এটা প্রতিদিন আমি খালি পেটে খাই। অনেকদিন সকালবেলা খুব কষ্টে ঘুম ভাঙে, আবার অনেকদিন নিজে নিজেই সজাগ হয়ে যাই। রাতের ঘুমটা আসলে ডিপেন্ড করে মেয়েদের উপরে, তারা ঠিকমতো রাতে ঘুমাতে চায় না। যেদিন দেখা যায় যে ঘুমিয়ে গিয়েছে সেদিন আবার সকাল থেকে উঠে সব কাজকর্ম করতে পারি, কোনো রকম কষ্ট হয় না। তো এগুলো কথা আর কত বলবো, এভাবেই তো কাটছে বাচ্চাদেরকে নিয়ে। যেহেতু দেখার কেউই নেই, আমি আর আমার হাজব্যান্ড ছাড়া আমার বাচ্চাদের জন্য কেউই নেই। আমি জানি আপনাদের ক্ষেত্রেও এমনটা হয়, বাচ্চা নিয়ে একা একা সবটা সামলাতে খুবই কষ্টে পড়ে যান আপনারা, কিন্তু মনের মধ্যে একটা শক্তি রাখবেন যে আমার বাচ্চাদের জন্য আমিই যথেষ্ট, আমিই সবটা পারবো করতে, দেখি পারি কি না। এরকম একটা মেন্টালি সাপোর্ট সবসময় দিয়ে রাখবেন নিজেকে নিজেই, দেখবেন অনেকটা এনার্জি পাবেন এবং মেন্টালি সাপোর্ট দেওয়ার কারণে আপনি নিজে নিজেই পুরোটা সামলে নিতে পারবেন। সব কিছুর পরেও তো আপনি আপনার সংসারকে, আপনি আপনার বাচ্চাদেরকে এবং নিজেকেও ভালোবাসেন, তাই না? সেজন্য আমাদেরকেই অনেক শক্তি সঞ্চয় করতে হবে সংসার সামলানোর জন্য, বাচ্চা সামলানোর জন্য। নিজের যত্ন তো কোনোভাবেই ভোলা যাবে না, সেটা তো আমি বারবারই বলছি। ঘুম থেকে উঠে অনেকটা সময় নিজেকে দেওয়ার পর এবার সংসারের কাজে হাত লাগালাম। টুকটাক যে কাজকর্মগুলো থাকে সেগুলোই করে নিচ্ছিলাম। এছাড়া তো আর তেমন কোনো কাজ সকালবেলা থাকে না। বাচ্চাদের জন্য নাস্তা বানানোটা একদিন আনহার বাবা বানায়, একদিন আমি বানাই। তো যেদিন রাতে আমার খুব ভালো ঘুম হয় সেদিন সকালে উঠে আমি বানিয়ে নেই, আবার যেদিন রাতে খুব ভালো ঘুমাই না সেদিন আনহার বাবা সকালে উঠে নাস্তা বানিয়ে নেয় বাচ্চাদের জন্য। আর আমি তো হালকা পাতলা কিছু খাই সকালে, তেমন ভারী কিছু খেতেই ইচ্ছে করে না। আর আমার দুই বাচ্চারই অভ্যাস হচ্ছে সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করার পরও অনেকটা সময় তাদের ক্ষুধা পায় না, তারা খেলা আরম্ভ করে। তো জোর জবরদস্তি করলেও দেখা যায় তারা খেতে চায় না। তো একটু পরে একা একাই তাদের খিদা পায়, তখন আবার খাওয়ার জন্য বায়না করে, তো তখনই তাদেরকে নাস্তা দেওয়া হয়। আর সেজন্য সকালের চাপটা আমার তেমন একটা হয় না। তারপরে তো দুপুরের রান্নাবান্না থাকে, দুপুরের খাবারটা আবার টাইমলি আমাদেরকেও খেতে হয়, আবার বাচ্চারাও খায়। যেহেতু সকালে খুব একটা ভারী খাবার খাওয়া হয় না, বারোটা সাড়ে বারোটার দিকে আবার কিছু ফলমূল খাওয়া হয়, সেজন্য দুপুরের খাবারটা একদম টাইমলি লাগে।
আদিহা ঘুম থেকে ওঠার আগেই আমার যে কাজগুলো ছিল সেগুলো করে নিচ্ছিলাম, তাহলে খুব ঠান্ডা মাথায় করতে পারবো। বাচ্চাদেরকে নিয়ে তো কিছু কিছু কাজ থাকে সেগুলো করা যায় না, আর এগুলো কিন্তু সংসারের কাজেরই একটা অংশ। গুছিয়ে রাখলে নিজেরই সুবিধা হয়। বিভিন্ন সময়ে কাজ করতে গেলে দেখা যায় গুছানোই আছে, তো খুব একটা চাপে পড়তে হয় না। লাকি ব্যাম্বু গাছটা আমার ছিল না, সেদিনই এনেছি আর টবেও দিয়েছি। ভাবলাম ডাইনিং টেবিলে রাখি, প্রথমে টবেই রেখেছিলাম, তারপরে একটা সুন্দর ঝুড়িতে এরকম করে রাখলাম। এখন কিন্তু ডাইনিং টেবিলটাও দেখতে ভালো লাগছিল। আর এই টুকটাক জিনিসগুলো দেখতে আমার ভালো লাগে, সেজন্যই আমি এভাবে গুছিয়ে রাখি। তাহলে আমার কাছে মনে হয় আমার সংসারটা সুন্দর গোছানো আছে, তো আমার নিজেরও ভালো লাগে। যা গোছানোর গুছিয়ে ফেলেছি, এবার শুরু হবে এগুলো এলোমেলোর পালা। এই তো ঘুম থেকে উঠে বিছানা থেকে কিভাবে নামলো দেখতেই পেলেন। আর এখন ব্রাশ নিয়ে রেডি ব্রাশ করার জন্য, পেস্ট ছাড়াই ব্রাশ করে নেবে, তো সেটাই আমাকে দেখাচ্ছিল। আর মোবাইলে ক্যামেরা অন দেখে এটা আবার মোবাইলে দেখাচ্ছে। এখন আবার দিল দৌড় বারান্দার দিকে, তো গাছগুলোকে দেখছে আর ব্রাশ করছে। শুধু দেখবেই না, সুযোগ পেলে গাছের পাতাও ছিঁড়ে দেবে, তো তাকে খুব চোখে চোখে রাখতে হয়। বুঝিয়ে বললে আবার বুঝে যে গাছকে দৌড়ো না, পাতা ছিঁড়লে গাছ ব্যথা পায়, এভাবে বললে সে আবার বুঝে যায়, তখন আর ধরে না। এই যে এখন আসলো একটু আগে যে আমি চালগুলো রোদে দিলাম সেগুলো ধরার জন্য, আমার দিকে তাকিয়ে ভয় পাচ্ছে, আবার একটু একটু হাসছে, আবার ধরছেও। মানে পেয়েছি সুযোগ, মা তো ক্যামেরা নিয়ে ব্যস্ত, এই ফাঁকে আমি এই কাজগুলো করে নেই, এটাই ভাবছে আর করছে। আপনারা বিশ্বাস করেন এই বাহিনীর হাত থেকে কিচ্ছু রক্ষা পায় না। এই যে দেখেন আমার ট্রাইপডটাকেও এখন ধরা আরম্ভ করে দিয়েছে। যেই দেখছে ভিডিও করব সেই ট্রাইপডে ধরে এরকম করছে। এখন আবার এটা খুলেও ফেলবে, আবার খোলা ফেলার কারণে নিজের জিহ্বায় কামড়ও দিচ্ছে। আদিহাকে আটকাই আর ততক্ষণে এখান থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।